আচ্ছা করি, তোর বিষয়টা আমি আমার মাথায় নিছি না, তোর বিষয়টা আমি দেখব, তোর বিষয় যাওয়া ওটা আমি বুঝবো, তুই কোনো চিন্তা করিস না। ওই তোমার ওই ব্যাপারটা নিয়ে তাহলে কবে বসার ডেট করতেছো?
ওই শুক্রবারের কথাই বলে দিমনি।
ওই সামনে শুক্রবার?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, তুমি চিন্তা করো না ইনশাল্লাহ।
সে কখন গেছে এখন পর্যন্ত আসে না।
নদী চলো, ক্ষুধা লাগছে, কিছু খাবার দাও।
কাও আইছো তুমি, বসো, খাও নি। শোনো, কেমনে কত কামাইলো আজকে?
হ্যাঁ বলো। আরে কইও না, আজকে তো
আচ্ছা শোনো, ওই যে মগা একটা আসতেছে, এখন আর সব কথা আমরা না কই, ঠিক আছে?
আসতে দে, আমি দেলোয়ার খান না শুধু, আমারে কয় মানুষে ঘুষখোর মাতব্বর, আমি সেই মাতবার, আমি দেলোয়ার মাতবার, আমি আমার মানুষে কয় ঘুষখোর মাতবার।
হ্যাঁ বুঝছি, ওইসে এখন চুপ করো। এসে বসছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আমার বিচারটা তো দেখলেন না।
ওয়ালাইকুম আসসালাম। বিচার, তোর বিচার আমি দেখবো, কে কে দেখবে? আমি তো দেখবো।
কাকির সামনে পাঁচ হাজার টাকা দিলাম।
এই যে হুনো, তোমার সাথে আমিই ভালো, কালকে না ছয় হাজার টাকা রেখে দিলাম।
আচ্ছা চলো, আমার খুব ক্ষুধা লাগছে, চলো যাই, কটা খাইতে দাও।
আচ্ছা চলো আসো।
আচ্ছা চলো।
শালার এমন এক ঘুষখোর মাতবরের পাল্টে পড়ছি। মাতবর সাহেব, মাতবর সাহেব, ও মাতবর সাহেব, কি ব্যাপার এত ডাকি, মাতবর সাহেব নাই নাকি? মাতবর সাহেব, মাতবর সাহেব, না এ মনে হয় বাড়ি নাই। কি যে করি শালার, এ মাতবরের টাকা দিতে দিতে তো শালা আমি নিজেই শেষ হয়ে গেলাম।
আরে রুবেল ভাই, তুমি এইখানে এই মাতবরের কাছে?
আরে বইনা আইছিলাম তো মাতবরের কাছে একটা বিচার ছিল, তো তুই এখান কে?
আমারও তো একটা বিচারের ব্যাপারে কথা বলতে আইছিলাম মাতবরের সাথে।
ভালো জায়গায় আইছিস। আমি যে ধরাটা খাইছি এই মাতবরে ঠিক করি, এই শালার ঘুষখোর মাতবর খালি এর টাকা ছাড়া কিছু চিনে না, আসলেই টাকা দাও টাকা দাও, সমাধান করে দিচ্ছি, সমাধান আর হয় না।
হ্যাঁ, আমার কাছ থেকে তো অনেক টাকা নিল, কিন্তু বিচারের নামে কোনো দেখাই নাই। এর জন্যই তো আজকে আইলাম জিজ্ঞেস করতে।
আরে বোন আর কোষ না, এই মাতবরের পিছনে ঘুরতে ঘুরতে জুতা শেষ, কিন্তু এই মাতবর ঘুষখোর মাতবর সারাদিন খালি টাকা টাকা, এও যেমন এর বউটা এরকম, আসলেই টাকা দাও, কিন্তু কাজের বেলা ঠনঠনাঠন, কোনো কাজ হয় না। ওর থেকে তো একটা ভালো বুদ্ধি দেই, জব্বার মাতবরের কাজ যা, তা মানে ও ঘুষও খায় না, খুব ভালো কাজ।
ঠিকই কইছো ভাই, এই মাতবরের দ্বারে আর আমু না। এই মাতবর হইছে ঘুষখোর মাতবর, শুধু ঘুষ খায় আর কোনো বিচার করে না। এই মাতবরের বাড়িতে আর জীবনে আমু না, জব্বার মাতবরের দ্বারে যামু। চলো।
হ্যাঁ চল।
নদী,
হ্যাঁ কও।
এই শোনো, আমার তো ওই যে পশ্চিম পাড়া ওই আব্দুলের বিচারটা যাওয়া লাগবো, কি করি বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ
এখন ছেলেটা তো দোষ করে নাই, টাকা তো তুই পার্টির কাছ থেকে খাইছি, বুঝছাও? তো ওই বিচারটা আমি করে আসি।
হ্যাঁ
হলো তুমি খালি না এই যে সাইতাকে যে বয়ে থাকো না, পার্টি ফুটে আইলে টাকা ঢুকে ধরে রেহো।
ওইসে ওটা আমারে কয়ে দিতে হবো না, তোমার বউ না আমি, এটুক না বললে আর কেমনে তোমার বউ হইলাম।
আর শোনো, মুখে যত কও আসলে তো অন্তর অত পারো না। ঘটনাটা হয়েছে কি, বিচারে দেখ কথা তো আমারই কোয়া লাগে, বুঝো না?
হুম
আচ্ছা নদী থেকে আমি আসি, হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা
আসসালামু আলাইকুম। আমার বিচারটা করবেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার ঘুরতে ঘুরতে আমার হয়রান হয়ে গেলাম গা।
আমি তুই যে পশ্চিম পাড়া আব্দুলের বিচারটা করতে যাইতেছি, বুঝোস নাই?
না আমার বিচারটা করে দাও না মাতবর সাহেব, আমি খুব বিপদ আছি, আমার বাচ্চার নাম হ্যাঁ নেই আমি কোন, আমি খুব বিপদ আছি। আমি জানেন দুশোটা আমি কত কষ্ট করে দিয়েছি আপনারে।
আচ্ছা তোর বিষয়টা তোর ভাবের কাছে কই আমি দেখতেছি, এটা পরে দেখতেছি।
না আমি তার কাম আমার বাড়ি যাওয়া লাগবো আজকে, আমার সমস্যা, আমার বিচার সমাধান করে দিন লাগবো।
আচ্ছা তুই কি এই জিনিসটা বুঝোস না? এটা তোর কমন সেন্স নাই? হ্যাঁ, দুইয়ে টানে না দশে টানে, কোনটা টানে কষে দেখি।
আমি এত শত বুঝি না, সোজা শত মানুষ, আমি কামলা কামলা মানুষ। এই পথ দেওয়ার সময় অনেক মানুষ অনেক কথা কইছে আপনার সম্বন্ধে।
ওরে কি দিয়ে বুঝামো, আমার একটা মাথা আবার কি দিয়ে বুঝামো কষে দেখি। আচ্ছা তোর ভাবির কাছে বলে যাস, আমি তোর বিচার করবো না।
না মাতবর সাহেব, আপনি আমার কাছে যাওয়ানি লাগবো। আপনি জানেন আপনার কত কষ্ট করে দিছি। আমার একটা সাকি বানাই এক পা করে দুধ হয়, সেই দুধ বেচে জমে জমে দুশোটা বানিয়ে আপনাদের দিছি। আপনার আমি পাই ধরে কই আপনি আমার বাড়িতে যাই, আমার বাড়িতে খুব সমস্যা, আমার বাড়িতে যাওয়ানি লাগবে আজকে, আমার যাওয়ানি লাগবে।
তার পাউসার পাউসার না, আমারও দয়া শরীর, পাউসার পাউসার পাও দুশোটা বিচার আছে।
এটা কথা কোন আপনি মাতবর সাহেব, এখানে কথা কোন আপনি, আমার টের দাম নাই।
বাহ মাতবর সাহেব বাহ, দুইশো টাকার বিচার আপনার কাছে নাই, কত টাকার বিচার আপনার কাছে আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব আছে, চেয়ার চেয়ার নিয়ে আসো।
আর থামেন, এত ব্যস্ত হওয়ার কিছু নাই, আমি এখানে বসতে আসি নাই, আপনাদের কার্যকলাপ দেখতে আসছি। আর আপনি দেলোয়ার মাতবার, আপনি মাতাব্বর এলাকার, আপনি একজন সম্মানী ব্যক্তি। আপনি কি করেন, এই এলাকার দুইশো পাঁচশো গরু ছাগল বেচিয়ে এই টাকাগুলো ঘুষ খান, কিন্তু আপনি কি একটা বিচার সমাধান ঠিক মতো দিতে পারছেন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কেরা কি কইলো না কইলো, আমি তো ওর লুঙ্গিটা ছিঁড়া গেছে, ওরা দুশো টাকা দিছি যে এরা লুঙ্গি কিনে নিস।
মিশা কথা চেয়ারম্যান সাহেব, আমি দেড় মাস ধরে ঘুরেছি আমার বিচারের জন্য, দুশো টাকাও দিছি তার আমি। আর আপনি তো দেখলি না আমার কাম কি করলো, আমার নাতিটা ফালিয়ে দিল।
আপনারা কি মানুষ না পশু?
চেয়ারম্যান সাহেব
হ্যাঁ চুপ করেন, আপনাদের ফাজলামো কথাবার্তা বাদ দেন। এই লোকটা, এর আমি চিনি, এই এলাকার নিরীহ মানুষ আমির হামজা। এ দুইশো টাকা দুইশো টাকা আপনাকে দিছে, এর দুইশো টাকার দাম কত জানেন? আপনার আমার দুই লক্ষ টাকার এর এর দুইশো টাকা এক সমান হবে।
না মানে হইলো কি চেয়ারম্যান সাহেব, ও গরিব বলে আমি টাকা ওর দুশো দিছি।
এই মানে মানে বাদ দেন, আপনার বউ ঘুষ খায়, আপনিও ঘুষ খান, এই খবর আমার কাছে প্রতিদিন না হলেও পাঁচজন যায়। একটা বিচারের সমাধান দিয়েছেন, ওই যে পশ্চিম পাড়ার রুবেলের কাছ থেকে যে টাকা নিছেন, ওই বিচারে কি কিছু করছেন আপনি? এই মাতবার সাহেব, আপনাদের কাছে এলাকার মানুষজন নিরহ মানুষ বিচার নিয়ে আসে, কেন আসে? আপনি একজন বিচারক, আপনার কাছে বিচার নিয়ে আসে, সে কেন আসে আপনার কাছে? আপনি এই প্রশ্নের জবাব দিন।
চেয়ারম্যান সাহেব কে কি বললো না বললো আপনি তো আমার চিনেন, ওইটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্রমূলক কথা কইছে চেয়ারম্যান সাহেব। আপনি ওগিলা কান দেন না তো। আপনি আমার কথা হলো আমি আপনি নির্বাচন করছি, আপনি কি আমার জানেন না? আমার তো আপনি জানেন আমি কোন শ্রেণীর লোক, আমি কোন শ্রেণীর মাতাব্বর।
আপনি আমার নির্বাচন করছেন শুনে আরো ভালো লাগলো। আপনি আমার নির্বাচন করছেন আর টাকা খাইছেন ওই মন্ডল গাজীর, মন্ডল গাজীর টাকা খাইয়া আমার নির্বাচন করতে গিয়ে মন্ডল গাজীর ভোট চাইছেন, সেটাও আমি ভালো করে জানি। আপনি যে ঘুষখোর দেলোয়ার মাতবার, আর এর জন্য আমার কাছে আসা, আপনার বিরুদ্ধে অনেক রিপোর্ট জমে গেছে। আপনি এক, এক কাজ করবেন, আপনার ওয়াইফকে নিয়ে কালকে পরিষদে বারোটায় আসবেন। আপনার বিচার এখানে না, আমি পরিষদে বসে করব।
চেয়ারম্যান সাহেব বলছিলেন কি আসলে পরিষদে অনেক লোকজন থাকে।
দেখেন চেয়ারম্যান সাহেব, এবারের মতো আমাদের জন্য মাফ করে দেন।
আপনারা যে অন্যায় করছেন মাফ করার মতো না, তাই ঠিক বারোটায় পরিষদে আপনাদের আসতে হবে, তাও কালকে।
চেয়ারম্যান সাহেব একটা সুযোগ দিয়ে দেখেন।
হামজা, আসলে তুই গরিব মানুষ, একটা ছাগল টাগল কিনা পালিস, জায়গা
আমার এই দেড়টা মাস ঘুরাইলেন, তিন জোড়া লুঙ্গি সুইতে ছিল, এইটাই দিয়ে শেষ করে দিলেন। আচ্ছা জায়গা চেয়ারম্যান সাহেব, জায়গা।
জায়গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব দেখলেন তো আপনার চোখের সামনে আমি এইভাবেই মানুষের সেবা যত্ন করি।
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, এটা তো আপনার একটা ছলনা ছিল। আপনি আমার সামনেও সুন্দর একটা নাটক করলেন। আপনি যদি শর্ট ফিল্মের ভিলেন হইতেন তাহলে অনেক সুন্দর অভিনয় করতে পারতেন। আপনি দুশো টাকা নিছিলেন এই বেচার কাছ থেকে, এক হাজার টাকা দিয়ে দিলেন আমার সামনে। আমাকে কি বোঝাইতে চান আপনি?
দেন চেয়ারম্যান সাহেব, আপনি পায়ে বলি,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান
এই শুনেন, পাছাড়েন আপনারা,
এবারের মতো মাফ করে দেন।
চেয়ারম্যান সাহেব
আপনাদের কোনো ক্ষমা নাই।
আর জীবনে এমন ভুল হইব না চেয়ারম্যান সাহেব,
দেখেন চেয়ারম্যান সাহেব পরিষদে নেন না চেয়ারম্যান সাহেব,
আমাকে মানুষ তো সব চলে যাবো চেয়ারম্যান সাহেব।
আপনারা মানুষ নামের কলঙ্ক। এই গরিব দুঃখী মানুষের কাছ থেকে দুই চারশো করে টাকা নেন, কোনো কাজ করে দেন না। আরে নিরহ মানুষ কত কষ্ট করে আপনাদেরকে টাকা দেয়, আপনারা তার পাশে দাঁড়াইতেন, দুইটা কথা বুঝ দিতেন। আপনারা তো যান না, আপনাদের কোনো ক্ষমা নাই। কালকে পরিষদ আসতে হবে, পা ছাড়েন আমার।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব ভুল হয়ে গেছে, আর জীবন আমরা বুঝতে পারছি আমাকে ভুলটা, আসলে আমাকে খুব ভুল হয়ে গেছে। আসলে এরকমটা আমার করা ঠিক হয় নাই, মানুষের এত কষ্টের টাকা আমরা দুজন এমনি করে এগুলা করে আমাদের সত্যি অন্যায় হয়ে গেছে। এবারের মতো আমাদের মাফ করে দেন। আর
আপনাদের বোঝার উচিত, এই যে এই বয়সে আল্লাহ এতদিন আজ দশ বছর যাবৎ বিয়ে করছেন, বাচ্চা কাচ্চা হয় নাই, এর জন্য আপনারা ঘুষ খান। ঘুষ খাওয়া কি মহাপাপ, আপনারা এটা জানেন না?
জি চেয়ারম্যান সাহেব, আমরা আমরা আর ঘুষ খাবো না চেয়ারম্যান সাহেব। আমরা মানুষের মানুষের আমরা সূক্ষ্ম কাজের জন্যই আমরা যেটা করি না আমরা সেটা করবো চেয়ারম্যান সাহেব।
আজকে আমার সামনে বলতেছেন মানের মান আল্লাহ রাখে, তো আপনারা যে অন্যায় করছেন তার ক্ষমা হয় না, তবুও আপনারা কাকুতি করতেছেন, এর জন্য আপনাদেরকে মাফ করতে পারি।
একটা সুযোগ দিয়ে দেখেন।
তবে এই যে রুবেল, ওই যে সাবিনা, ওই যে অমুকের কাছ থেকে যে টাকাগুলো নিছেন, এই টাকাগুলো সবার টাকা ফেরত দিয়ে দিবেন,
জি চেয়ারম্যান সাহেব, আমি সবার টাকা ফেরত দিব,
হ
মনে থাকবে আপনাদের?
আমি আর ঘুষ খাবো না, আমি সবার টাকা ফেরত দিব চেয়ারম্যান সাহেব।
হ, আমরা এরকম ভুল করবো না।
আচ্ছা, কথাটা মনে রাখেন, আর যেন আপনাদের নামে আমার কাছে কোনো বিচার না আসে, কথাটা মনে রাখেন।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কথাটা মনে রাখেন।